এই প্রথমবারের মতো আমি একটা চাইনিজ নিউইয়ার এর জন্য কেক বানিয়েছিলাম। একটা আপু হচ্ছে তার অফিসের জন্য এই কেকটা অর্ডার করেছিল। খুবই আর্জেন্ট কেকটা অর্ডার করেছে। চাইনিজ নিউইয়ার উপলক্ষে কিন্তু আমার এর আগে কখনোই কেক বানানো হয়নি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। প্লাস হচ্ছে আপু কিছু আমাকে চাইনিজ লেখা দিয়েছিল যেগুলো কেকের উপর লিখতে হবে। এটা নিয়ে হচ্ছে অনেক বেশি আমি টেনশনে ছিলাম, কারণ আমি কখনো এই টাইপের লেখা লিখিনি। প্লাস এত বেশি হার্ড লাগছিল লেখাগুলো দেখে। তো আমি এখানের মধ্যে একটা 2 পাউন্ডের চকোলেট ফ্লেভারের কেক নিয়ে নিয়েছিলাম, স্পঞ্জ। তার মধ্যে আমি চকোলেট গানাশ, চকোলেট ক্রিম সবকিছু এড করে হচ্ছে কেকটা আমি বানাচ্ছিলাম। আমাদের কিন্তু নেক্সট ক্লাস ফেব্রুয়ারি 10 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। সো যারা যারা হচ্ছে এখনো বুকিং করেননি, আমাদের ক্লাসের জন্য হচ্ছে বুকিং করে ফেলতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হয়, কীভাবে কেকটা সেফলি ডেলিভার করবেন, সবকিছু নিয়েই কিন্তু আপনাদের এই কেকের ক্লাসটা থাকছে। শুধুমাত্র যে আপনাদেরকে রেসিপি দেওয়া হবে এমন না, রেসিপির পাশাপাশি কীভাবে কেকের বিজনেস করতে হয়, কীভাবে কেকের আপনার বিজনেসটা গ্রোথ করবেন, পাইকারি প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, কীভাবে কেকটা সেফলি ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আমরা কথা বলে থাকবো। এতে করে হচ্ছে আপনারা কেকের রেসিপির পাশাপাশি কেকের কি বিজনেসটা কীভাবে স্টার্ট করবেন খুব ইজিলি ভাবে বা খুব সহজ পদ্ধতিতে, সেগুলো কিন্তু আপনারা জেনে যাবেন। আর আর যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছে, তারাই হচ্ছে আমাদের কেকের ক্লাসগুলো করে থাকে। অনেক আপু আছে যারা আমাদের থেকে কেকের ক্লাস করে অলরেডি ১ মাসের মধ্যে হচ্ছে তাদের বিজনেস স্টার্ট করে দিয়েছে। প্লাস তাদের হাতের কেকগুলো এত বেশি সুন্দর হচ্ছে, প্রতিনিয়ত যখন আমাদেরকে আমাদের কাস্টমার বা আমাদের স্টুডেন্টগুলো আমাদেরকে পিকচার পাঠিয়ে দেখায় যে, "আপু দেখেন, আপনার কাছ থেকে শিখে হচ্ছে বানানো কেকগুলো", তখন আসলে অনেক বেশি ভালো লাগে যে তারা হচ্ছে আমাদের থেকে শিখে কিছু একটা করতে পারছে বা মান্থলি কিছু একটা আর্নিং করতে পারছে। আর যারা যারা হচ্ছে আমাদের এই ক্লাসটা করবেন, আমরা শুধুমাত্র চট্টগ্রামের মধ্যে অফলাইন ক্লাস নিয়ে থাকি, আর চট্টগ্রামের বাইরে হচ্ছে আমরা অনলাইন ক্লাসগুলো নিয়ে থাকি। সো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। ফেব্রুয়ারি 10 তারিখ থেকে যেহেতু স্টার্ট হচ্ছে, হাতে যেহেতু সময় বেশি নেই, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে হচ্ছে সিটটা বুকিং করে ফেলা। দেখা যায় প্রত্যেকবারে আমাদের সিটটা হচ্ছে শর্ট পড়ে যায়, বুকিং করতে গিয়ে অনেকজন বুকিং করতে পারে না। তো তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটটা বুকিং করে ফেলবেন। আর অবশ্যই এটা করার জন্য আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে হবে। সেখানের মধ্যে আপনাদেরকে কেকের ক্লাসের সব ডিটেলস আমাদের মডারেটর জানিয়ে দিবে, প্লাস হচ্ছে বুকিং এর সিস্টেমটাও বলে দিবে। সো যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এখন চলেন সেই চাইনিজ কেকে চলে আসি। এখানের মধ্যে আমি কেকটার মধ্যে স্টার নোজেল দিয়ে পাশে ফ্লাওয়ার আর পাশে বর্ডার করে দিয়েছি। এরপর আরেকটা ছোট স্টার নোজেল দিয়ে হচ্ছে আমি রেড কালারের কিছু ফ্লাওয়ার দিয়ে দিলাম। যেহেতু চাইনিজ নিউইয়ার এর মধ্যে ওদের থিমটা থাকে রেড এর, মানে যেটা আমি দেখেছি যে রেড এর থিমের মধ্যে ওরা চাইনিজ নিউইয়ারের যে সাজ গোজ থাকে ওগুলো সব করে থাকে। তো যার কারণে আপু আমাকে হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে এই কম্বিনেশনে কেকটা করতে বলেছিল। এতে করে এটা চাইনিজ নিউইয়ারের কেক যে সেটা একটু হলেও দেখে বোঝা যাবে। নিচে হচ্ছে আরো কিছু নোজেল দিয়ে ডিজাইন বা ডেকোরেশন করে দিচ্ছিলাম। যেভাবে হচ্ছে আপু আমাকে পিকচার পাঠিয়েছিল সেভাবেই হচ্ছে আমি করে দিচ্ছিলাম আর কি। এরপর আমি উপরে হচ্ছে অফ ক্যামেরায় আমি এখানের মধ্যে লেখাগুলো লিখে ফেলেছি, কারণ এই লেখাটা এত বেশি কঠিন ছিল যে আমার লিখতে অনেক সময় চলে গিয়েছে। এই সময়টার মধ্যে না আমি আরো একটা কেক ফিনিশিং করে ফেলতে পারতাম। ওদের লেখাগুলো আসলে এত বেশি কঠিন হয়ে থাকে। আর উপরে হচ্ছে আমি হ্যাপি চাইনিজ নিউইয়ার এরকম টাইপের লেখা লিখে দিয়েছিলাম, আর নিচে হচ্ছে তাদের চাইনিজ একটা লেখা লিখে দিয়েছিলাম, যেটা আপু আমাকে অবশ্যই লিখতে বলেছিল। আর আমি হচ্ছে কিছু লিফ অ্যাড করে দিচ্ছিলাম। এই তো আমার কেকটা রেডি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।